আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব unit eleven say it right, অর্থাৎ ঠিক করে বলো। Lessons one two, পাঠ এক এবং দুই। এতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, শোনো, দেখো, শোনো এবং বলো। লুক অর্থ হচ্ছে দেখো, লিসেন শোনো, অ্যান্ড এবং সে বলো। নিচে কিছু পিকচার দেওয়া আছে, অর্থাৎ ছবি দেওয়া আছে, ঠিক আছে। দেখো এগুলো হচ্ছে কাপ। দেখো একটা কাপের উপর আরেকটা কাপ, এখানে একটা কুড়ে ঘর, এখানে একটা রুটি। দেখি কি লেখা আছে, কাপ কাপ কাপ, অর্থাৎ পেয়ালা পেয়ালা পেয়ালা। A cup on a cup, একটা পেয়ালার উপর আরেকটা পেয়ালা। ওকে, হাট হাট হাট, কুড়ে ঘর কুড়ে ঘর কুড়ে ঘর। A hut in the sun, সূর্যের আলোয় কুড়ে ঘর। এ হাট হচ্ছে একটি কুড়ে ঘর, ইন the sun মানে হচ্ছে সূর্যের আলোয়। ওকে, কাট কাট কাট, অর্থাৎ কাটো কাটো কাটো। Can you cut the bun, তুমি কি রুটিটি কাটতে পারো? এখানে দেখো কাট অর্থ হচ্ছে কি কাটা, ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, কাট অর্থ কাটা, দ্য বান অর্থ হচ্ছে রুটিটি। ওকে, বিতে দেওয়া আছে দেখো লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে একটা ছবি দেওয়া আছে, ঠিক আছে। দেখো ছবিতে একটা গাড়ি আছে এবং একজন বাবা এবং একজন ছেলে, তারা কথা বলছে। কি কথা বলছে দেখি। দেখো ছেলেটি বলল যে father father look at the car, অর্থাৎ দেখো ছেলেটি আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, বাবাকে বলছে যে বাবা বাবা লুক এট the কার, অর্থাৎ গাড়িটি দেখো। The car is near the park, গাড়িটি পার্কের কাছে। ওকে, অর্থাৎ গাড়িটি পার্কের নিকটে। এখানে ফাদার অর্থ হচ্ছে বাবা, লুক অর্থ হচ্ছে দেখা, এট the কার মানে হচ্ছে গাড়িটি, দ্য কার মানে গাড়িটি, ইজ অর্থ হয়, নিয়ার অর্থ নিকটে, the park অর্থ হচ্ছে পার্ক অথবা উদ্যান। ওকে, সিতে বলা আছে দেখো লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। What have you got, okay, অর্থাৎ তোমার কি আছে। হোয়াট অর্থ হচ্ছে কি, হ্যাভ অর্থ আছে, ইউ অর্থ হচ্ছে তোমার, গট, have you got তোমার কি আছে। I have got a spinning top, আমার একটি ঘূর্ণায়মান লাঠি আছে। I have got আমার আছে কি, স্পিনিং টপ, স্পিনিং অর্থ হচ্ছে ঘূর্ণায়মান, টপ অর্থ হচ্ছে লাঠি। পরে টপ টপ টপ, লাটিম লাটিম লাটিম।
Don't stop my top, অর্থাৎ থেমো না আমার লাঠি। Don't stop থেমো না, মাই আমার, টপ লাঠি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা পৃষ্ঠা নাম্বার টোয়েন্টি টু পড়েছি, এখন আমরা পড়ব পৃষ্ঠা নাম্বার টোয়েন্টি থ্রি। দেখো unit eleven lessons three four, পাঠ তিন এবং চার। এখানে আছে আলফাবেট, অর্থাৎ বর্ণমালা দেওয়া আছে। এতে বলা আছে write the cursive small letters, অর্থাৎ ছোট হাতের টানা অক্ষরগুলি লেখো। রাইট অর্থ লেখো, the cursive মানে টানা বা বাঁকা, স্মল লেটার্স ছোট হাতের বর্ণগুলি। এখানে দেখো আছে কিউ থেকে জেড পর্যন্ত ছোট হাতের কার্সিভ লেটারগুলো আমরা লিখলাম। বিতে আছে দেখো write the word for each picture. Write মানে লেখো, the word শব্দ, ফর ইচ পিকচার প্রত্যেকটা ছবির জন্য, ফর অর্থ জন্য, ইচ অর্থ প্রত্যেক, পিকচার অর্থ ছবি। ইউজ কার্সিভ লেটার্স, ইউজ ব্যবহার করো, কার্সিভ মানে টানা, লেটার্স মানে বর্ণ, অর্থাৎ কার্সিভ লেটার্স গুলো লিখে এগুলো কি লিখতে বলছে। ওকে, তাহলে প্রথমে এখানে আছে দেখো এটা কিসের ছবি, এখানে হচ্ছে এটা একটা কাউ, এটা কিসের ছবি? কাউ। তো আমরা এখানে কি লিখলাম? কাউ। কাউ অর্থ হচ্ছে গরু। এটা হচ্ছে একটা জেব্রা, আমাদের এখানে কার্সিভ কি লিখলাম? জেব্রা। এটা হচ্ছে কি ম্যাট, ম্যাট অর্থ হচ্ছে মাদুর, কার্সিভ লেটারে লিখতে হবে এখানে মাদুর। ওকে, এখানে দেখো একটা জিপ আছে, এখানে আমি লিখলাম জিপ। ওকে, জিপ অর্থ হচ্ছে জিপ গাড়ি। ওকে, তারপর এটা হচ্ছে একটা উইন্ডো, উইন্ডো মানে জানালা, এখানে আমি লিখলাম জানালা। এটা হচ্ছে একটা ছাতা মানে আমব্রেলা, এখানে কি লিখলাম আমরা? আমব্রেলা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের পৃষ্ঠা নাম্বার তেইশ শেষ, অর্থাৎ ইউনিট ইলেভেন শেষ। তো পরবর্তী ক্লাস আলোচনা হবে ইউনিট টুয়েলভ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।